বাজারে যত আমরা দেখছি তা থেকে কিন্তু অনেকটাই বড় ফ্লেক্সি কিন্তু এই গাড়িটা আমরা দেখতে পাচ্ছি। এবং এখানে যদি জায়গার কথা বলি তো এখানে জায়গাও দেখতে পাচ্ছ কতটা জায়গা থাকছে। এবং এটা থাকছে কি, এটা হচ্ছে অটোমেটিক অটো
সুন্দরবন, এদিকে যদি আমরা মানে পূর্ব পশ্চিমে যাই, মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, প্রতিটা জায়গায় আমরা কিন্তু ডেলিভারি করে দিতে পারবো। শুধুমাত্র শিলিগুড়ি, কুচবিহার, জলপাইগুড়ি এসব জায়গা আমাদের থেকে অনেকটা দূর।
করে দিয়েছে অপসরা থেকে। সাথে কি পাচ্ছ, যেটা হচ্ছে ডিজিটাল একটি মিটার পেয়ে যাচ্ছ, ডাবল ডাবল তোমরা কিন্তু এখানে দেখতে পাও, যদিও এখন রোদ্দুরের জন্য তোমরা হয়তো দেখতে পাচ্ছ না। সাথে পেয়ে যাচ্ছ এসওসি মিটার। আচ্ছা,
দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে এখানে দেখানো দেখাতে পারলাম।
জার্কিংটা অনেকটাই কম হবে।
জার্কিংটা অনেকটাই কম থাকছে, প্লাস এতে বারোশো ওয়াটের মোটর, বারোশো ওয়াটের কন্ট্রোলার।
হুম,
অনেক কাস্টমারের ডিমান্ড থাকে যে না আমার হাই স্পিড গাড়ি লাগবে, তো এটার মধ্যে কিন্তু আমি বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশের টপ স্পিড পেয়ে এটা আছে, মিটারটা আছে, খুবই সুন্দর একটা মিটার দেখতে পাচ্ছেন, খুব ভালো ডিজিটাল কনসোল এখানে দেখতে পাচ্ছেন, এখানে ব্র্যান্ডিং লোগো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
তো আর এই যে চাবিটা দেখতে পাচ্ছেন এটা সেন্সার চাবি, মানে আপনি কিন্তু সেন্সার লক করেও কিন্তু
তো আবার চলে এলাম হায়াত অটো ইভিতে বন্ধুরা। হ্যাঁ, ঠিকই দেখেছো। এবং আজকে আমি আছি বাগনান হাওড়া ডিস্ট্রিক্টের মধ্যে। যারা হাওড়া ডিস্ট্রিক্ট থেকে আমাকে ফলো করো এবং বলো যে দাদা লিথিয়াম ব্যাটারি দিয়ে গাড়ি নিতে হলে কোথায় আসবো, তো হ্যাঁ, তোমাদের জন্যই কিন্তু তোমার পাড়ায় এবং তোমার শহরেই আমি কিন্তু চলে এসেছি। তো তোমাদেরকে জানাবো অসংখ্য ধন্যবাদ কেন এত ভালোবাসা দেওয়ার জন্য, এত কমেন্টসে জানানোর জন্য যে হাওড়া ডিস্ট্রিক্টে এসে তারা একটা ভিডিও দাও, তো সেই কারণে কিন্তু তোমাদের জন্য চলে এসেছি। তো আজকে আমরা দেখবো কি, আজকে আমরা দেখবো অপসারা e rickshaw. হ্যাঁ, এই অপসারা e rickshaw সম্বন্ধে জানতে হলে পুরোটাই ভিডিওতে থাকতে হবে এবং দেখতে হবে, বন্ধুদের সাথে শেয়ার করতে হবে। যারা ভাবছিল এখন নতুন e rickshaw কিনে রুজি রুটি চালাবে, তো হ্যাঁ, Banglar MS paul কিন্তু তোমাদের সাথে এবং তোমাদের পাশে সব সময় কিন্তু সর্বদাই আছে তোমাদের সাথে। তবে আজকে পুরো ফিচার্সটাই বলবে আজকে অসীমদা, যেটা হচ্ছে তোমার হায়াত অটো ইভির অনার। তো দাদাকে বলবো thank you আমাকে ডাকার জন্য।
একদম একদম ভালো আছি।
কেমন আছো দাদা? আচ্ছা,
আর আপনার ভিউয়ারদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এত ভালোবাসা দেওয়ার জন্য।
একদম একদম
এর আগে আমাদের ফিনিক্স গাড়ির উপরে খুব ভালো রেসপন্স আমরা পেয়েছি।
একদম তাই, একদম তাই।
আমাদের এখন মানে ভগবানের আশীর্বাদে আমাদের মান সম্মান চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা আমাদের কাস্টমাররা আমাদের কাছ থেকে নিয়ে যাচ্ছে, অসংখ্য ধন্যবাদ তাদেরকে। আর ওই সকল কাস্টমার যারা চাইছেন যে লিথিয়াম ব্যাটারি দিয়ে বেস্ট কোয়ালিটির গাড়ি বেস্ট প্রাইসিং এ নিতে চাইছেন, তাদের জন্য কিন্তু আমরা এইবার স্টিল মডেল নিয়ে এলাম।
আচ্ছা
ফিনিক্স ছিল লোহা মডেলের মধ্যে বেস্ট কোয়ালিটি, আমরা স্টিলের মধ্যে একটা এমন কোয়ালিটি নিয়ে আসছি যে কোয়ালিটির সঙ্গে সঙ্গে আমরা প্রাইসটাও এমন প্রাইস দেবো যেটাতে কাস্টমাররা না নিয়ে না না ভাবনা চিন্তা করে থাকতে পারে।
আচ্ছা,
তো এই গাড়িটার আমি একটু ওভারভিউ দেওয়ার জন্য আমি একটু সামনে করে নিচ্ছি, তাহলে আমরা সাইড ভিউটা খুব ভালো করে আপনারা দেখতে পাবেন। আমি জাস্ট একটুখানি সামনের দিকে তুলে নিচ্ছি।
এগিয়ে নিচ্ছি, তাহলে গাড়ির ওভারঅল ফেব্রিকেশন পার্টটা আপনারা কিন্তু দেখতে পাবেন। তো গাড়িটার লুকটা দেখুন, কোম্পানি লুক তো প্রোভাইড করছে, তার সাথে সাথে আমি প্রতিটা কোয়ালিটি কিন্তু আপনাকে দেখাবো। এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পুরোটাই স্টিলের মধ্যে আছে। এখানে যে আর্ম রেস্ট গুলো আছে এগুলো প্রতিটা ডি পাইপ দিয়ে কিন্তু আর্ম রেস্ট করা আছে। অনেক কোম্পানির গাড়িতে দেখবেন এখানে কিন্তু স্কোয়ার হলো বার দেওয়া আছে, বাট এটা কিন্তু ডি পাইপ দেওয়া আছে। তার জন্য ফিনিশিং কোয়ালিটি বা লুক প্রতিটা জিনিসই কিন্তু আপনি এলিগেন্ট পাচ্ছেন। এখানেও আর্মরেস্ট যেটা আছে তার সাথে সাথে এখানে যেটা আছে সেটা ডি পাইপ থাকছে। তো সাইড গুলো প্রতিটাতে স্টিল আছে, তার জন্য রাস্টিং হওয়ার বা কালার চটে যাওয়ার কিন্তু কোনো ভয় থাকছে না। শুধু তাই না, সামনে যদি আমি আসি ড্রাইভার সাইডেও যে আর্মরেস্টটা আছে সেটাও কিন্তু স্টিলের মধ্যে আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন এখানে। তো এই স্টিল থাকার জন্য আপনার কিন্তু বৃষ্টির সময় বা অন্যান্য সময় আপনার জল কাদা লাগলেও কিন্তু কোনো রকম রাস্টিং হওয়ার বা কিছু মাল তুললে তাতে স্ক্র্যাচ পড়ে যাওয়ার কিন্তু সেই ভয়গুলো থাকে না। তো আমরা সেই জন্য কাস্টমারদের ডিমান্ডের জন্য আমরা স্টিল মডেলের মধ্যে একটা বেস্ট কোয়ালিটির গাড়ি আপনাদের জন্য এখানে এনেছি। প্রাইস কি হতে পারে সেটাও আমি আপনাকে বলবো। এই গাড়িটা কিন্তু লিথিয়াম ব্যাটারি দিয়ে আমরা সেল আউট করছি, আর লিথিয়াম ব্যাটারি দিয়ে মানে জল ব্যাটারির দামে কিন্তু আমরা সেল আউট করছি। এই গাড়িতে নর্মাল যে জিনিসগুলো থাকে সেগুলো তো থাকছেই, আমি হাইলাইট করছি না, তবুও বলে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে ফ্যান আছে, এখানে কিন্তু আপনার ঢোল মিউজিক সিস্টেম আছে, এখানে আপনার বটল হোল্ডার আছে যেটাতে আপনি বটল ক্যারি করতে পারছেন। প্লাস এখানে কিন্তু আপনার চেলার ট্রে আছে যেখানে আপনি খুচরো পয়সাগুলো রাখতে পারেন। আর এখানে আপনার যে এটা আছে মিটারটা আছে, খুবই সুন্দর একটা মিটার দেখতে পাচ্ছেন, খুব ভালো ডিজিটাল কনসোল এখানে দেখতে পাচ্ছেন, এখানে ব্র্যান্ডিং লোগো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন। তো আর এই যে চাবিটা দেখতে পাচ্ছেন এটা সেন্সার চাবি, মানে আপনি কিন্তু সেন্সার লক করেও কিন্তু গাড়িটাকে লক করে দিতে পারছেন। আর এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এসওসি মিটার, লিভ গার্ডে লিথিয়াম ব্যাটারি লাগানো আছে তার এসওসি মিটার। আর নর্মালি আপনার টায়ার সামনে যদি আসেন, সামনে প্রোফাইলটা যদি আমি আপনাকে দেখাই, সামনে প্রোফাইলে কিন্তু এখানে দেখতে পাবেন এখানে একটা বড় একটা, এখানে আপনি দেখতে পাচ্ছেন কোম্পানি থেকে কিন্তু প্রজেক্টর ফগ লাইট দিচ্ছে, যেখানে আপনার কিন্তু আর এক্সট্রা করে ফগ লাইট লাগানোর দরকার পড়ছে না।
মোটামুটি চারশো টাকা এখানে সেভ, চারশো চারশো থেকে বেশি, একদম একদম।
ইজিলি ইজিলি বোথ সাইড আপনার কিন্তু ফগ লাইট থাকছে। আর প্রতিটা টায়ার কিন্তু এমআরএফ এর সিক্স প্লাই টায়ার থাকছে, তার সাথে সাথে কিন্তু ইন্ডিয়ান অ্যালয় রিম আপনি দেখতে পাচ্ছেন তিন কিলো ওয়েটের ইন্ডিয়ান অ্যালয় রিম থাকছে এর মধ্যে।
আচ্ছা আচ্ছা,
তো প্রতিটা জায়গায় কোম্পানি কোয়ালিটি মেনটেন করেছে। আর সব থেকে বড় জিনিস হচ্ছে যে আপনি যদি মনে করেন যে প্যাসেঞ্জার নেবো, প্যাসেঞ্জারও নিতে পারেন।
হুম,
আর যদি মনে করেন যে আপনি মাল বইবেন তাহলে কিন্তু আপনার এটা ফ্লেক্সি মডেল থাকছে, যেটা সবার ডিমান্ড, এক্স্যাক্টলি সবার যে ডিমান্ড থাকে যে আমার ফ্লেক্সি মডেল লাগবে, তো এটা কিন্তু ফ্লেক্সি মডেল থাকছে।
হ্যাঁ, মানে ডুয়েল কাজ হয়ে যাবে, ডুয়েল কাজ। হুম। আর সব থেকে বন্ধুরা আর একটা জিনিস এই গাড়িতে আমি ফিচার্স দেখেছি, যেটা তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করব, সেটা তোমরা দেখতে পাচ্ছ। এই থাকছে কিন্তু ফিচার্স, যেটা তোমরা দেখতে পাচ্ছ ভিতরে কিন্তু পুরোটাই কাজ করা আছে, এটা লাইট দিয়ে একদমটাই। তো সাথে সাথে এখানে এসি বোর্ডও কিন্তু আমরা পেয়ে যাচ্ছি, এবং সাথে আর কি পাচ্ছি, আরো পাচ্ছি আমরা যেটা হচ্ছে কি একটা রুফ বাংকারও পেয়ে যাচ্ছি। তবে হ্যাঁ, এই গাড়িতে আমরা বারোশো মোটর এবং বারোশো কন্ট্রোলার দেখতে পাই। তবে সত্যি আমরা ভাবছি এখন যে শুধু কি ক্যারি করব, শুধু কি লোকই নেব? না, লোক নিতে হবে না। তোমার তুমি যদি মনে করো এখন এই সময় যে আমি শুধু কেবলমাত্র সবজি এবং অন্য সমস্ত পণ্যবাহী কোনো কিছু মাল টানবে, তো সেক্ষেত্রে কিন্তু তোমাদের কাছে এখানে ফ্লেক্সি থাকছে এবং এই ফ্লেক্সিটা বাজারে যত আমরা দেখছি তার থেকে কিন্তু অনেকটাই বড় ফ্লেক্সি কিন্তু এই গাড়িটা আমরা দেখতে পাচ্ছি। এবং এখানে যদি জায়গার কথা বলি তো এখানে জায়গাও দেখতে পাচ্ছ কতটা জায়গা থাকছে। এবং এটা থাকছে কি, এটা হচ্ছে অটোমেটিক, অটোমেটিক কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ, একদম অটোমেটিক পেয়ে যাচ্ছ।
অটো ক্লোজ ফ্লেক্সি মডেল থাকছে এটা।
এবার চলো এবার আবারও আসবো অসীমদার কাছে যে মোটর এবং কন্ট্রোলে কতদিন ওয়ারেন্টি।
এক্স্যাক্টলি। তো এই আপনার এখানে যে প্রোফাইলটা দেখছেন, এখানে কিন্তু ট্রায়াঙ্গুলার শেপে কিন্তু আপনার ইন্ডিকেটর লাইট গুলো দিচ্ছে। এখানে পার্কিং লাইট থাকছে, সরি ব্রেক লাইট থাকছে, এখানে ইন্ডিকেটর লাইট থাকছে, এখানে পার্কিং লাইট থাকছে।
হুম,
আর যদি আপনি দেখেন তাহলে আমাদের কিন্তু এই গাড়িতেও কামানির সাথে সাথে কিন্তু সকার সিস্টেমও দিয়ে দেওয়া দেওয়া থাকছে এর মধ্যে।
আচ্ছা
তো এর মধ্যে কামানি সকার দুটোই কিন্তু থাকছে, দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে এখানে দেখা দেখাতে পারলাম।
আচ্ছা, জার্কিংটা অনেকটাই কম হবে।
জার্কিংটা অনেকটাই কম থাকছে, প্লাস এতে বারোশো ওয়াটের মোটর, বারোশো ওয়াটের কন্ট্রোলার।
হুম,
অনেক কাস্টমারের ডিমান্ড থাকে যে না আমার হাই স্পিড গাড়ি লাগবে, তো এটার মধ্যে কিন্তু আপনি বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশের টপ স্পিড পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, যেটা লিথিয়াম থাকা সত্ত্বে
এক্স্যাক্টলি লিথিয়াম আছে এই গাড়িতে, তার জন্য কিন্তু বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশের টপ স্পিড পেয়ে যাবেন। তো আপনার অনেক সময় মনে হয় যে না আমার সামনে একজন মানে গাড়ি যাচ্ছে, আমি তাকে ওভারটেক করে আমি নেক্সট প্যাসেঞ্জারকে তুলবো।
একদম হুম
তো এই মেন্টালিটি নিয়ে যারা গাড়ি চালান তাদের জন্য কিন্তু এই গাড়িটা একদম পারফেক্ট, যে আপনি কিন্তু ওভারটেক করে অন্য কাস্টমারকে কিন্তু অন্য প্যাসেঞ্জারকে কিন্তু আপনি গাড়ি ইজিলি নিতে পারবেন।
একদম পারফেক্ট, পারফেক্ট নিতে পারবেন একদম,
আর সবথেকে বড় জিনিস, এটা স্টিল মডেল হওয়ার জন্য কিন্তু এর লংজিভিটি অনেকটা বেশি।
অনেকটাই বেশি, অনেকটাই বেশি।
আর আমি আমি আপনাকে দেখাবো যে এখানে কিভাবে আমাদের এই যে লিথিয়াম ব্যাটারি এখানে দেওয়া আছে, লিথিয়াম ব্যাটারিটা আমি আপনাকে দেখাই।
হ্যাঁ,
এখানে আমাদের লিভগার্ডের লিথিয়াম ব্যাটারি অলরেডি ইনস্টল করা আছে এর মধ্যে।
ওয়াও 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 ওয়াও,
আর এর মধ্যে একশো পাঁচ অ্যাম্পিয়ারের একান্ন ভোল্টের লিথিয়াম ব্যাটারি আছে লিভগার্ড, যেটাতে তিন বছরের ওয়ারেন্টি থাকছে।
তিন বছর ওয়ারেন্টি থাকছে।
আর সাড়ে তিন থেকে চার ঘন্টার মধ্যে এটা চার্জ হয়ে যাচ্ছে, দু থেকে তিন ইউনিট মাত্র আপনার কারেন্ট পড়বে।
আচ্ছা আচ্ছা, মানে মানে তুমি মানে পঞ্চাশ টাকা খরচা করলে পনেরোশো টাকা ইনকাম করো একদম।
আর এতে আপনার মোটামুটি
লিথিয়াম তোমার কাছে নিয়ে চলে এসছে কোথায়, যেটা হচ্ছে কোথায়, হ্যাঁ হায়াত অটো ইভিতে। তারপরও তারপরও এর আগে অনেক ভিডিও দেখেছো হায়াত অটো ইভির, কি পেয়েছো? দামের অফার পেয়েছো। হ্যাঁ, আজকেও কিন্তু থাকবে দামের অফার। তবে হ্যাঁ, তুমি যদি এখনো লাইক না করে থাকো, লাইক অবশ্যই করে দাও। সাথে সাথে তোমাদেরকে বলবো, তো যারা ভাবছিল এখন e rickshaw কিনবে, কোথায় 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 দাদা?
আমাদের ঠিকানা হচ্ছে হাওড়া বাগনান।
হুম,
যদি আপনি উত্তর দিক থেকে মানে বারাসাতের দিক থেকে, বসিরহাটের দিক থেকে, বনগাঁ, আমাদের প্রতিটা জায়গায় গাড়ি ডেলিভারি হয়ে গেছে। হয়তো অনেক কাস্টমার যারা আমাদের কাছে গাড়ি নিয়েছেন এখন দাদার ভিডিওটা দেখছেন, তো আমাদের যদি ওখান থেকে আসেন দীঘাগামী যে কোনো বাস, এটা একটা শর্টেজ রুট, তো ওই জন্য আমি আপনাদেরকে বলে দিচ্ছি, ওই বাসে উঠবেন, আপনাকে বাগনানে নামিয়ে দেবে।
একদম
আর যদি ট্রেন মারফত আসেন তাহলে হাওড়া স্টেশন আসবেন, হাওড়া স্টেশন থেকে বাগনানের আপনি ট্রেন পেয়ে যাবেন। আর যারা পশ্চিম দিক থেকে বা পূর্ব দিক থেকে মানে মেদিনীপুরের দিক থেকে আসছেন, তারা কিন্তু হাওড়াগামী যে কোনো বাস বা ট্রেন, যেটা হাওড়াগামী ট্রেন ধরলে কিন্তু আপনাকে বাগনান স্টেশনে নামিয়ে দিচ্ছে।
তো দেরি কিসের, এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করে নাও। সাথে এবার চলো আমরা দেখে নিই একটা ই রিক্সাতে যা থাকে প্রত্যেকটি ফিচার্স তোমরা এই গাড়িতে পেয়ে যাচ্ছ, কিন্তু এক্সট্রা করে ফিচার্স তোমাদের যেটা দিয়েছে, যেটা তোমরা পেয়ে যাচ্ছ ফগ লাইট। হ্যাঁ, আমরা অন্য অন্য গাড়িতে কিন্তু ফগ লাইট দেখতে পাই না, তবে এখানে কিন্তু আমরা একটা ফগ লাইট অবশ্যই দেখতে পাচ্ছি। সাথে থাকছে কি লিথিয়াম ব্যাটারি, এবং এবং কি থাকছে, এখন গরম, তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এসি বোর্ডও তোমাদের কিন্তু প্রোভাইড করে দিয়েছে অপসরা থেকে। সাথে কি পাচ্ছ, যেটা হচ্ছে ডিজিটাল একটি মিটার পেয়ে যাচ্ছ, ডাবল ডাবল তোমরা কিন্তু এখানে দেখতে পাও, যদিও এখন রোদ্দুরের জন্য তোমরা হয়তো দেখতে পাচ্ছ না। সাথে পেয়ে যাচ্ছ এসওসি মিটার, যেখানে কত ভোল্টেজ থাকছে, কত অ্যাম্পিয়ার থাকছে, সমস্তটাই দেখতে পাচ্ছ। চলো এবার আমরা দেখে নিই দামের বিষয়টা। দাদা দামটা যদি তুমি একটু ক্লিয়ার করো।
দাদা এই মুহূর্তে আপনি যদি একটা গাড়ি নেওয়ার প্ল্যানিং করে থাকেন তাহলে অবশ্যই লিথিয়াম ব্যাটারি দিয়ে নিন, তাতে আপনার অ্যাডভান্টেজ অনেক বেশি পাবেন।
একদম।
আমরা এই মুহূর্তে জল ব্যাটারি দিয়ে গাড়ি যে, যে দাম পড়ে আমরা সেই দামের মধ্যে লিথিয়াম ব্যাটারি দিয়ে দিচ্ছি।
আচ্ছা।
এই গাড়িটার নর্মাল বেস প্রাইস আপনি যদি যে কোনো ডিলার বা যাদের কাছে হয়তো আপসারা গাড়ি আছে তাদের কাছে জানলে জানতে পারবেন, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় লিথিয়াম ব্যাটারি দিয়ে সেল আউট করছে।
হ্যাঁ আচ্ছা। আচ্ছা।
আমাদের কাছে অফার থাকছে, দাদার এই ভিডিওটা যদি আপনি গাড়ি কিনতে আসেন তার আগে যদি আপনি সাবস্ক্রাইব করে দশ জনকে শেয়ার করে আসেন তাহলে আমি আপনাদেরকে এই গাড়িটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় কিন্তু লিথিয়াম ব্যাটারি দিয়ে স্টিল মডেল গাড়ি, টপ মডেল, যেখানে এমআরএফ এর মতো টায়ার, অ্যালয় রিম, বারোশো ওয়াটের মোটর, বারোশো ওয়াটের কন্ট্রোলার, ঢোল music system, fan, roof guard, ওপরে বাম্পার, সবকিছু ফুল লোডের গাড়ি আপনি পাচ্ছেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়।
হ্যাঁ। একদম ফুল লোডেড গাড়ি, ফুল লোডেড, ফুল লোডেড
শুধু একটাই জিনিস, দাদার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর দশ জনকে শেয়ার করবেন, যাদের মনে হয় যে গাড়ি কিনতে চান তাদেরকে শেয়ার করে আসবেন, আমরা অবশ্যই আপনাকে সেই ডিসকাউন্টিং করে দিচ্ছি।
একদম।
পনেরো হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট করে কিন্তু এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় এই গাড়িটা আমরা আপনাদের হাতে তুলে দেবো। অল ওভার ওয়েস্ট বেঙ্গল বলবো না, কিন্তু বারাসাত, বসিরহাট, এদিকে আপনার ক্যানিং, বনগাঁ, বা এদিকে দক্ষিণে যদি যাই ক্যানিং বা আপনার সুন্দরবন, এদিকে যদি আমরা মানে পূর্ব পশ্চিমে যাই মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, প্রতিটা জায়গায় আমরা কিন্তু ডেলিভারি করে দিতে পারবো।
বনগাঁ।
শুধুমাত্র শিলিগুড়ি, কুচবিহার, জলপাইগুড়ি এসব জায়গা আমাদের থেকে অনেকটা দূর, তাদের ট্রান্সপোর্টেশন কস্ট অনেক বেশি পড়ে যাবে। তো সেই জন্য প্লিজ ওনারা এই জন্য যোগাযোগ করার চেষ্টা করবেন না, কেননা যদি আপনার মনে হয় যে আপনি অ্যাফোর্ড করতে পারছেন অবশ্যই আমাদেরকে কল করবেন। তো এতটুকুর মধ্যে আমরা কিন্তু ডেলিভারি করে দেবো, কোনো অসুবিধা নেই।
তো বন্ধুরা এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসো। কোথায়? যেটা হচ্ছে হায়াত অটো ইভিতে। হ্যাঁ, তবে কি থাকছে? থাকছে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়, যেটা হচ্ছে জল ব্যাটারির দামে লিথিয়াম পেয়ে যাচ্ছ। কি তবুও থাকছে কি দামেই পেয়ে যাচ্ছ লিথিয়াম গাড়ি। হ্যাঁ, কোথায় কোথায় দাদা?
আপনাকে এই গাড়ি নিতে হলে আসতে হবে আমাদের হাওড়া বাগনান হায়াত অটো।
হুম হায়াত অটো। এছাড়া স্ক্রিনে তো নাম্বার আছেই, বিস্তারিত জানবার জন্য এখনই ফোন করে নাও। তবে হ্যাঁ, কি বলবো, এত কম দামে গাড়ি পেতে হলে একটাই আজকের দিনের ঠিকানা, এটা হচ্ছে হায়াত অটো ইভি। বন্ধুরা একদমই মিস না করে বন্ধুদের সাথে শেয়ার করে, তুমি যদি চ্যানেল নতুন থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে চলে আসো হায়াত অটো ইভিতে। তো চলো আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিকস, অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হচ্ছে। জয় হিন্দ, জয় ভারত।